জিৎ ও কর্ণ চ্যাটার্জিকে উচিত শিক্ষা দিয়ে দেয় প্রিন্সিপাল ম্যাম ও টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে টোটিনির মা টোটিনিকে বলতে থাকে, তোকে তো সবাই এভাবে অপমান করছে, তবে তুই কেন এভাবে এ বাড়িতে পড়ে আছিস? তুই তো এ বাড়িতে পড়ে থাকার মেয়ে নয়, তুই কেন এসেছিস আমাকে সত্য করে বল তো। তখন টোটিনি বলতে থাকে, কেন মা, আমি যে এখানে থাকছি তুমি এটা চাও না? তখন দেখা যায় টোটিনির মা বলতে থাকে, আমি চেয়েছিলাম, কিন্তু তুই তো তখন থাকিসনি, থাকতে পারিসনি, কিন্তু এখন তো তোকে অনেকেই অপমান করছে, তারপরেও তুই অপমান সহ্য করে কেন এখানে আছিস? তারপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি আমি নিজের ইচ্ছাই আমার বোনের বিয়েতে এখানে এসেছি। এরপরে দেখা যায় টোটিনির মা বলতে থাকে, আচ্ছা সবাই যে বলছে তুই নাকি ফায়ার অ্যালার্ম চালাতে পারিস, সত্যি কি তাই? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, মা প্লিজ এখন এসব কথা বলো না। এই বলে টোটিনি চলে যায়। এরপরে দেখা যায় টোটিনির মা ভাবতে থাকে আর বলতে থাকে, আসলে টোটিনি তো এ বাড়িতে এভাবে পড়ে থাকার মেয়ে নয়, ও কেন এসেছে, এর উদ্দেশ্য কি? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি টোটিনির মাকে ফোন করে আর বলতে থাকে, কেমন আছেন? তখন টোটিনির মা বলতে থাকে, আপনি আমাকে কেন ফোন করেছেন? আপনি তো আমাকে ফোন করেন না, তবে আজকে কি মনে করে ফোন করলেন? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আসলে ফোন করেছিলাম টোটিনি তারপরে লাট্টু ও পিকুর সঙ্গে কথা বলতে, ওরা কোথায়? তখন দেখা যায় টোটিনির মা বলতে থাকে, কেন ওদের সঙ্গে কথা বলবেন তো টোটিনির ফোনে ফোন করলেই তো হতো, আমার ফোনে কেন ফোন করেছেন? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এ কথা ভুলেও বলবেন না, কারণ আজকের পর থেকে হয়তো টোটিনির ফোনে আর ফোনই আসবে না। এই কথাটা শুনে দীপালি চমকে যায়। এরপরে কর্ণ চ্যাটার্জি ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আজকের পরে হয়তো টোটিনিকে আর কখনোই কেউ খুঁজে পাবে না, আর কখনোই টোটিনির ফোনে কোনো ফোন আসবে না, আজকে ওর শেষ দিন। এদিকে দেখা যায় টোটিনি লাট্টু ও পিকুকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপরে টোটোতে উঠে বসে টোটোলাকে বারবার বলতে থাকে, দাদা তাড়াতাড়ি চলুন, দেরি হয়ে যাচ্ছে, বাচ্চাদের তো ক্লাস শুরু হয়ে যাবে। কিন্তু টোটোওয়ালা কিছুতেই টোটো টোটো ছাড়ে না। এরপরে দেখা যায় হঠাৎ করে টোটোওয়ালা একটা রিভলভার বের করে টোটিনের দিকে তাক করে আর বলতে থাকে, আপনার পরিচয় কি? এরপরে দেখা যায় লাট্টু ও পিকু বলতে থাকে, মাম্মি এটা তো রিয়েল গান, রিয়েল গান, আবার গান। এরপরে দেখা যায় টোটোওয়ালা বলতে থাকে, এবার এখান থেকে নামুন, তারপরে আপনার সঙ্গে কথা হচ্ছে। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, আপনারা কে, আপনারা কে, আমার সঙ্গে এভাবে এভাবে বিহেভ করছেন কেন, এভাবে আমাকে রিভলভার দেখাচ্ছেন কেন, আপনারা কি চান? তখন দেখা যায় লোকগুলো বলতে থাকে, কি চাই মানে তোর পরিচয় জানতে চাই, পরিচয়টা বল। এরপরে দেখা যায় আরো কিছু গুন্ডা বেরিয়ে আসে আর টোটিনের দিকে রিভলভার তুললে তখন রিভলভারটা টোটিনি কেড়ে নেয় আর লাট্টু ও পিকুকে বলতে থাকে, তোমরা দৌড়াও। এরপরে দেখা যায় টোটিনি লাট্টু ও পিকুকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে আর সেখানে থাকা একটা গাড়িতে উঠে বসে। এরপরে দেখা যায় গাড়ি নিয়ে বেরিয়ে গেলে গুন্ডাগুলো গুন্ডাগুলো টোটিনিদের পিছু করতে থাকে, কিন্তু কোনোভাবেই টোটিনিদের ধরতে পারে না। এরপরে এরপরে কর্ণ চ্যাটার্জিকে ফোন করে জানিয়ে দেয় যে আমরা আমরা টোটিনি গাঙ্গুলিকে আটকাতে পারিনি, টোটিনি গাঙ্গুলি বাচ্চাদের নিয়ে পালিয়ে গেছে। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আপনারা পিছু করুন, এভাবে এভাবে কিন্তু হাল ছাড়লে হবে না, যেভাবেই হোক ওদেরকে কিন্তু আটকাতেই হবে। ঠিক তখনই গুন্ডাগুলো দৌড়াবে, পিছন থেকে পরশুরাম বলতে থাকে, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবি না তোরা, ওদেরকে ছুতেও পারবি না। এরপরে দেখা যায় গুন্ডাগুলো বলতে থাকে, তুই কেন এসেছিস সেখানে আর তুই কে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি কে? আমার আমার কাছে আয়, আমি বলে দিচ্ছি আমি কে। এরপরে দেখা যায় গুন্ডাগুলো শিবপ্রসাদের কাছে এলে তখন গুন্ডাগুলোকে শিবপ্রসাদ আস্তে আস্তে মারতে শুরু করে। এরপরে দেখা যায় গুন্ডাগুলোর সঙ্গে ফাইট করতে থাকে শিবপ্রসাদ। এরপরে গুন্ডাগুলো সবাই ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আসলে এ কে? এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি হচ্ছি পরশুরাম, পরশুরাম ষষ্ঠীর অবতার পরশুরাম, আমাকে আমাকে তোদের বস অবশ্যই চেনে, ওদের ওদেরকে বলে দিস যে পরশুরাম আমাদের মেরেছে, বুঝতে পেরেছিস? এরপরে দেখা যায় চারজনকে শ্যুট করে শিবপ্রসাদ, পায়ে শ্যুট করে বলরামকে ফোন করে আর বলতে থাকে, বলরাম তোকে একটা নাম্বার দিচ্ছি, সে নাম্বার অনুযায়ী গাড়িটা ট্রেস কর। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, কে আছে গাড়িতে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, গাড়িতে টোটিনি, লাট্টু ও পিকু আছে। তখন দেখা যায় বলরাম বলতে থাকে, তোর বউকে আমি আমি ফলো করব? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই করবি, কারণ আমার মনে হচ্ছে টোটিনি কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত আছে, কিন্তু র্যাকেটটা কী কাজে যুক্ত এটাই বুঝতে পারছি না, ভালো কাজে নাকি অন্য কিছু। এরপরে দেখা যায় বলরাম বলরাম ফোনটা কেটে যখনই টেস্ট করতে যাবে ঠিক তখনই বড়বাবু এসে বলতে থাকে, কি হয়েছে, গাড়ির নাম্বারটা কত? এরপরে দেখা যায় বলরাম সবটা বড়বাবুকে বললে তখন বড়বাবু বলতে থাকে, হারিয়ে আপ হারিয়ে আপ বলরাম, তাড়াতাড়ি এসো, আমাদের গাড়িটা গাড়িটা ফলো করতে হবে। এরপরে দেখা যায় বলরাম বলতে থাকে, স্যার আপনি যাবেন? তখন স্যার বলতে থাকে, হ্যাঁ আমি যাব। এরপরে বলরাম বলতে থাকে, আপনি কি টোটিনি গাঙ্গুলির আসল পরিচয় জানেন? আপনি কি চেনেন ওকে? এদিকে দেখা যায় টোটিনি গাড়ি ড্রাইভ করে বাচ্চাদেরকে নিয়ে সেখান থেকে চলে আসে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ ফোন করলে তখন টোটিনি লাট্টুকে বলতে থাকে, লাট্টু আমাকে ফোনটা দাও, আমি ফোনটা রিসিভ করে কথা বলছি। এরপরে টোটিনি ফোন রিসিভ করলে শিবপ্রসাদ বলতে থাকে, টোটিনি তোমরা কোথায়, স্কুলে কি পৌঁছেছো? তখন টোটিনি বলতে থাকে, পৌঁছায়নি, তবে এক্ষুনি পৌঁছে যাব। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কোনো সমস্যা হয়নি তো, সবটা ঠিকঠাক আছে? তখন টোটিনি বলতে থাকে, হ্যাঁ ঠিকঠাক আছে, এ বলে ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, টোটিনি তুমি কি চাইছো? তুমি এভাবে আমাকে আমার কাছে মিথ্যে বললে? তুমি আস্তে আস্তে অতলে তলিয়ে যাচ্ছ, তুমি কি বুঝতে পারছো না তুমি কি চাইছো? এদিকে দেখা যায় নিশা সবটা ফলো করছিল। এরপরে নিশা সেখানে বাইক নিয়ে আসে আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শীতলকে ফোন করে। শীতলকে ফোন করে বলতে থাকে, আপনি আপনি যে যে কাজটা দিয়েছিলেন ওরা সে কাজটা করতে পারেনি, ওরা ওরা টোটিনি গাঙ্গুলিকে ধরতে পারেনি, টোটিনি গাঙ্গুলি তার বাচ্চাদেরকে নিয়ে পালিয়ে গেছে, টোটিনি গাঙ্গুলিকে ওরা আটকাতে পারেনি। তখন শীতল বলতে থাকে, কি বলছো এসব, ওরা ওরা কিচ্ছু করতে পারেনি, আটকাতে পারেনি? আচ্ছা তুমি ফোনটা রাখো, আমাকে আমাকে যা করার করতে হবে, ওদের দ্বারাই কিছু হবে না। এরপরে ফোনটা কেটে দেয়। এরপরে বাব্বার বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে, ফোনটা ফোনটা কেটে দিলে যে, কি বললো? তখন টোটিনি টোটিনি টোটিনির কথা বলতে থাকে শীতল, ওরা পালিয়েছে, ওদেরকে আটকাতে পারেনি, তবে তবে আমি এবার আমি এবার নিজে যাব ওদের সামনে, ওরা ওদেরকে দিয়ে কিচ্ছু হবে না, কিন্তু টোটিনি গাঙ্গুলিকে তো আমি কিছুতেই ছাড়বো না। টোটিনি গাঙ্গুলি আমার থেকে পালাতে পারবে কিন্তু আমার বুলেটের থেকে নয়, আমার থেকে পালাতে পারবে কিন্তু আমার গানের থেকে নয়। এরপরেই দেখা যায় বাব্বার বলতে থাকে, বুঝতে পারছি যে টোটিনিকে তুমি তুমি শ্যুট করবে, কিন্তু ও এটা মনে রেখো যে ওকে প্রোটেক্ট করার জন্য পরশুরাম আছে। এদিকে দেখা যায় লাট্টু স্কুলে এলে তখন লাট্টুর ম্যাম বলতে থাকে, তোমার সঙ্গে একজন দেখা করবে। তখন লাট্টু বলতে থাকে, কে? এরপরে লাট্টু লাট্টুকে দেখিয়ে দেয় কর্ণ চ্যাটার্জিকে। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, রাক্ষস দাদু আপনি? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, তুমি আমার রুমে এসো। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জির এমন কথা শুনে লাট্টু ভয় পেয়ে যায় আর সেখানেই দাঁড়িয়ে থাকে। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কি হলো, তোমাকে তো আমি আসতে বললাম, কথা কি শুনতে পাও না নাকি? এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম এসে বলতে থাকে, কেন ওকে ডাকছেন কেন, ওইটুকু বাচ্চার সঙ্গে আপনার কিসের কিসের দরকার, আর আপনি যে ওর সঙ্গে কথা বলতে এসেছেন এটা কি ওর বাবা মার থেকে পারমিশন নিয়েছেন? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কিন্তু আমার সঙ্গে এভাবে ব্যবহার করতে পারো না। তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, এখানে আমি একজন প্রিন্সিপাল, এখানে আমার আপনার সঙ্গে অন্য কোনো সম্পর্ক নেই, তাই সো কল প্রিন্সিপাল ম্যাম, আমাকে প্রিন্সিপাল ম্যাম বলে ডাকলে আমি খুশি হব। আর এখানে কোনো সম্পর্ক পাতাতে আমি চাই না, কারণ আপনার সঙ্গে আমার সেরকম কোনো সম্পর্কই নেই। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি ওদের সঙ্গে কথা বলতে চাই। তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, কোনোভাবে সম্ভব না, আমি ওদের সঙ্গে আপনাকে কথা বলতে দেব না। আপনি কী রকম মানুষ, একটা একটা জ্ঞানহীন মানুষ, এটুকু বাচ্চাদের সঙ্গে আপনার কিসের কথা? আপনি তো আপনি আপনি তো তানিশা ও শ্রেহান দুজনকেই ডেকেছেন আপনাদের রুমে। এরপরে দেখা যায় টোটিনি এসে বলতে থাকে, আচ্ছা আপনি যে আমার বাচ্চাদের সঙ্গে দেখা করতে এসেছেন, এই পারমিশন কি আমার থেকে নিয়েছেন না প্রিন্সিপাল ম্যামের থেকে নিয়েছেন? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, টোটিনি তুমি তুমি এখানে? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, কেন চমকে গেলেন? আপনি তো আপনি তো ভেবেছিলেন যে রাস্তায় ওকে শেষ করে দেওয়া হবে, কারণ ওর উপর প্রাণঘাতী আর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কি করে জানলে? তখন টোটিনি বলতে থাকে, আমি বলেছি আমি বলেছি কেন ভয় পাচ্ছেন, ঘাবড়ে গেলেন? তখন দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, হ্যাঁ অবশ্যই ঘাবড়ে গেছে, তা না হলে কি আর এভাবে ভয় পেত নাকি? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, না আমি ভয় পাবো কেন, আমি কি কোনো অপরাধ করেছি? তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আপনার এ কথা বলতে লজ্জা করছে না? আপনি অপরাধ করেননি তো কি করেছেন? কি করেছেন আপনি? আপনি তো আপনি তো গুন্ডাদের পাঠিয়েছিলেন এই বাচ্চা দুটো ওর মাকে মারার জন্য, তাই তো? কিন্তু সেখান থেকে ওরা কোনো মতো বেঁচে ফিরে এসেছে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, সেখানে চারজনকে কে মারলো? তখন তটিনী বলতে থাকে, আমি কাউকে মারিনি, আমি কোনো ফায়ার অ্যালার্ম চালাতে জানি না, বুঝতে পেরেছেন? আমি একজন গৃহবধূ, আমি আমি ফায়ার অ্যালার্ম চালাতে জানি না, আর আমি ওদেরকে মারিনি। এদিকে দেখা যায় বাড়িতে ফিরলে তটিনীকে জিৎ অপমান করতে থাকে। ঠিক তখনই শিবপ্রসাদ এসে জিৎকে উল্টো উল্টো অপমান করতে শুরু করে। জিৎকে বলতে থাকে, আপনাদের এটা অবৈধ টাকা, আর আমরা যেটা আমরা যেটা খাই সেটা কিন্তু অবৈধ নয়, আমাদের কষ্টে কষ্টের টাকা, আমাদের কষ্টে ঘামানো টাকা, বুঝতে পেরেছেন? তখন দেখা যায় এই জিৎ বলতে থাকে, কি বলছো এসব, তুমি কি আমাকে অপমান করছো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ করছি, করছি তো।